আরে লক্ষ্মী, লক্ষ্মী, ও লক্ষ্মী, আমি কাজে যাচ্ছি, আজ আমার অনেক দেরি হয়ে গেছে। তুমি আজ রাহুলকে তার স্কুলে ছেড়ে আসবে।
হ্যাঁ, স্কুলে তো আমি ছেড়ে আসবো, কিন্তু রাহুলের স্কুলের ফিস দেওয়ার সময় চলে এসেছে যে।
হ্যাঁ তো কি হয়েছে, দিয়ে দাও স্কুলের ফিস।
হো গো, আমি কেমন ভাবে দিই বলো তো? আপনি যে টাকা নিয়ে আসো সেই টাকায় কোনো রকমে টানাটুনি করে আমাদের সংসার চলে। এই টাকায় আমি কিভাবে স্কুলের ফিস দিই তুমি এই বলো।
হ্যাঁ, আমি আর কি বাই করব, আমি যত টাকা পাই সব তো আমি এই সংসারেই দিয়ে দিই, বাজে একটা টাকা আমি খরচা তো করি না।
আমি একটা কথা বলবো তোমায়, ওই আমির চাঁদের কাছে কাজ ছেড়ে তুমি অন্য কোথাও একটা কাজ শিখে নাও। ওই আমির চাঁদ অনেক লোভী মানুষ, ও তোমাকে তোমার কাজের টাকা ঠিক মতো দেয় না।
আরে লক্ষ্মী, আমি সাফ সাফাইয়ের কাজ ছাড়া অন্য কোনো কাজও তো জানি না, আর কে বাই আমাকে কাজ দিবে?
তাহলে আপনি এক কাজ করুন, আপনি আপনার শেঠজিকে টাকা পয়সা বাড়াতে বলুন। দিনের পর দিন খরচা তো বেড়েই চলেছে, চাল ডালের দাম তো এখন আকাশ ছুঁয়েছে, তারপর আবার পড়াশোনার খরচা আছে, ঘরের খরচা আছে, এত কম টাকায় কি করে চলবে?
ঠিক আছে লক্ষ্মী, আজ তাহলে আমি সেঠজিকে কিছু টাকা বাড়াতে বলবো।
এই বলে রামু কাজে বেরিয়ে পড়ে।
আরে ভাই, আজ তো মাইনে দেওয়ার দিন। দেখো সেঠ আমির চাঁদ কিছু না কিছু আজ একটা ঝামেলা করবেই। প্রত্যেকবারের মতো কিছু না কিছু একটা বাহানা বানিয়ে আমাদের মাইনে কেটে নিবে। আগের বারে তো আমার অনেক টাকা কেটে নিয়েছিল। হে ভগবান, শেঠজি যেমন আমার এবার পুরো মাইনেটা দিয়ে দেয়। ঘরের রেশন কিনতে হবে, ছেলে মেয়েদের স্কুলের টাকাও দিতে হবে। হে ভগবান, এবার যেমন শেঠজি আমার পুরো টাকাটা দিয়ে দেয়।
এই বলেই সবাই নিজের নিজের কাজে লেগে পড়ে। কাজ শেষ হবার পর সবাই শেঠ আমিরচাঁদের কাছে যায় আর বলে,
আরে শেঠজি, এক মাস তো পূর্ণ হয়ে গেছে, আপনি আমাদের মাইনেটা দিয়ে দিন। দেখো ভাই, এখন আমার কাছে তোমাদেরকে দেওয়ার জন্য কোনো টাকা পয়সা নেই। আমার ব্যবসা এখন ঠিকঠাক চলছে না, তোমরা দুদিন পরে এসো। কিন্তু শেঠজি, আমাদের কাছে তো এখন কোনো টাকা পয়সা বেঁচে নেই, ঘরের জিনিসপত্র তো কিনতে হবে। আরে আমি তো বললাম তোমরা দুদিন অপেক্ষা করো, কাল পরশুর মধ্যে আমি তোমাদেরকে তোমাদের টাকা দিয়ে দেবো। এখন তোমরা এখান থেকে যাও, আমার কাছে কোনো টাকা পয়সা নেই এখন।
এই কথা শুনে সবাই মন খারাপ করে নিজের নিজের বাড়ি ফিরে যায়।
আরে কি হলো, এবার কত টাকা মাইনে দিল তোমার শেঠজি?
আরে লক্ষ্মী, আমি এখন মাইনে পাইনি, শেঠজি বলেছে এক দুদিনের মধ্যে আমাদের মাইনে দিবে।
আরে এখনো তুমি মাইনে পাওনি? রাহুলের স্কুলের টিচার তো আজ আমাকে পরিষ্কার বলে দিয়েছে, এক দুদিনের মধ্যে যদি আমরা ওদের ফিস না ভরি তাহলে ওরা রাহুলকে স্কুল থেকে বার করে দিবে। এবার বলো আমি কি করব।
আরে লক্ষ্মী, আমি আর কি বাই করব? শেঠজি তো আমাদের কখনো সময়ে টাকায় দেয় না। এক দুদিন অপেক্ষা করা ছাড়া আমার কাছে আর কোনো রাস্তা নেই।
এইভাবেই দেখতে দেখতে দুদিন হয়ে যায়। দুদিন পর শেঠজি সবাইকে তাদের মাইনে দেওয়া শুরু করে।
আরে শেঠজি, এটা তো 2000 মাত্র, আমি তো এই মাসে 3000 টাকার কাজ করেছি। হ্যাঁ, কাজ তো করেছিস, কিন্তু তুই দু দু ঘন্টা তো আরামও করেছিস, আর ফ্যানের বাতাসও তো খেয়েছিস। এই টাকা ওই আরাম করারই কেটেছে। আরে শেঠজি, আপনিই তো বলেছিলেন 8 ঘন্টা কাজ করলে 3000 টাকা করে পাবে। আমি তো 8 ঘন্টায় কাজ করেছি আর মাত্র 1 ঘন্টা আরাম করেছি। আরে মোহন, আমাকে বেশি হিসাব নিকাশ শিখাতে হবে না। যদি তোর এই 2000 টাকা নেবার আছে তো নে, না হলে অন্য কোথাও কাজ খুঁজে নে।
মোহনের কাছে ওই 2000 টাকা নেওয়া ছাড়া আর অন্য কোনো রাস্তা ছিল না। বেচারা মোহন চুপচাপ ওই 2000 টাকা নিয়ে নেয়।
আরে রামু, তুমি এই মাসে অনেক ভালো কাজ করেছো, এই নাও তোমার 2500 টাকা। কিন্তু শেঠজি, 2500 টাকা কেন? আমার তো 3000 টাকা পাওয়া দরকার। আমি না কোনো ছুটি নিয়েছি, না কোনো আরাম করেছি, আমি সব কাজ সময়ের মধ্যে করেছি। হ্যাঁ, সময় তো করেছো, কিন্তু এই মাসে আমার ব্যবসা ভালো হয়নি, তাই তোমার মাইনেও কম হয়েছে। কিন্তু শেঠজি, কথা তো 3000 টাকার হয়েছিল, এত কম টাকায় আমি আমার ঘর চালাবো কি করে? স্কুলের ফিসও ভরতে হবে, ঘরের রেশনও কিনতে হবে। শেঠজি, এবার আপনি আমাকে পুরো টাকাটাই দিয়ে দিন। এই টাকায় পাবে তুমি। তোমার যদি এখানে কাজ করা আছে তো করো, না হলে অন্য কোথাও কাজ খুঁজে নাও।
মোহন নিরুপায় ছিল, মোহনের কাছে অন্য কোনো রাস্তাও ছিল না। তাই মোহন মন খারাপ করে ওই টাকাই নিয়ে নেয়।
আরে ভাই, এই সেঠ আমির চাঁদ তো এক ধরনের বেঈমান মানুষ। ও সব টাকা নিজের পকেটেই ভরে নেয়, আর আমাদের বলে নাকি আমার এখন ব্যবসা খারাপ চলছে। বেঈমান কোথাকার! আমাদের গরিবের টাকা খাওয়া, দেখবে ও একদিন ঠিক পথে বসবে। আরে মোহন, এমন বলে না, যতই হোক ওনার জন্যেই তো আমাদের ঘর চলে, উনি তো আমাদের অন্নদাতা। আরে কিসের অন্নদাতা? আমাদের কাজের তো পুরো টাকা দেয় না, তার উপরে আবার বড় বড় কথা বলে। 2000 টাকায় আমরা আমাদের সংসার কি করে চালাবো? আরে মোহন, আমরা আর কি বাই করব? সাফ সাফের কাজ ছাড়া আমরা আর অন্য কাজও জানি না, আর অন্য ব্যবসা করার মতো আমাদের কাছে এখন টাকাও নেই। আমরা নিরুপায়, এনার কাছে কাজ ছাড়া আমাদের কাছে আর কোনো রাস্তা নেই।
কিছুক্ষণ কথা বলার পর সবাই নিজের নিজের বাড়ি চলে যায়।
আরে চলে এসেছো তুমি? আজ শেঠজি তোমাকে কত টাকা দিল?
আরে লক্ষ্মী, আমি আর কি বলবো, শেঠজি আমাকে 3000 টাকার বদলে 2500 টাকা দিয়েছে।
কি, মাত্র 2500 টাকা? এই টাকায় তো বাচ্চাদের স্কুলের ফিসই 1000 টাকা চলে যাবে, আর 1500 টাকায় আমাদের সংসার চলবে কি করে?
আরে লক্ষ্মী, আমি আর কি বাই করব, এই টাকায় সংসার চালাতে হবে তোমাকে। তুমি আগে রাহুলের স্কুলের ফিস জমা করে আসো, তারপর দেখছি আমি কি করা যায়।
আরে আপনি আর কি বাই দেখবেন, আপনি তো শেঠজির কাছে পুরো টাকাটাই খুঁজতে পারেননি, তাহলে আপনি আর কি বাই করবেন?
আরে না লক্ষ্মী, আমি শেঠজির কাছে পুরো টাকাটাই চেয়েছি, কিন্তু শেঠজি আমাকে পুরো টাকাটা দেয়নি। আমি ভেবেছি শেঠজির কাছে কাজ করার পর আমি আরও অন্য কোথাও কাজ করতে যাব। আজকে আমি শেঠজির কাছে কাজ করার পর অন্য কোথাও একটা কাজ খুঁজব।
তারপর রামু কাজ করার জন্য আমিরচাঁদবাবুর বাড়ির দিকে চলে যায়। রামুর যখনই কাজ শেষ হয়, রামু কাজ খোঁজার জন্য গ্রামের দিকে চলে যায়। রামু গ্রামে কাজ খুঁজতেই থাকে, কিন্তু কোথাও রামু কোনো কাজ পায় না। তারপর রামু মন খারাপ করে জঙ্গল পথে বাড়ি ফিরতে থাকে। তখনই রামু ওখানে একটা বাঘ দেখতে পায়। রামু দেখে ওই বাঘ তার দিকেই আসছে। তখনই রামু তাড়াতাড়ি করে একটা গুহার মধ্যে ঢুকে যায়।
আরে ভগবান, আজ তো আমি কোনো রকমে বেঁচে গেছি। এই গুহা না থাকলে আমি আজ ওই বাঘের পেটেই চলে যেতাম। কিন্তু এটা আমি কোথায় এসেছি?
এই কথাই ভাবতে ভাবতে রামুর নজর ওই গুহার মধ্যে রাখা একটা কলসির উপর পড়ে।
আরে এটা কার কলসি এখানে পড়ে রয়েছে? এখানে তো কেউ নেই। এক কাজ করি, আমি এই কলসিটা আমার সঙ্গে নিয়ে চলে যাই, জল ভরতে কাজে লাগবে।
দাঁড়াও, কে তুমি? আমার কলসি কোথায় নিয়ে যাচ্ছ? ওটা একদম ছুবে না।
এই কথা শুনে রামু চমকে ওঠে। রামু অনেক ভয় পেয়ে যায়। তখনই ওখানে এক ভূত চলে আসে।
আরে কে তুমি? আমার গুহায় কি করছো?
আরে আপনি আমাকে ক্ষমা করুন, আমি জানি না আপনি কে। আমি এই গুহায় আসতে চাইনি, আমি নিরুপায় ছিলাম, কারণ একটা বাঘ আমার সামনে চলে এসেছিল, তাই আমি এই গুহাতে ঢুকে পড়ি। তারপর আমার নজর ওই কলসির উপরে পড়ে। আমাকে ক্ষমা করো, আমি ভাবলাম এখানে তো কেউ নেই, তাই হয়তো এই কলসিও কারুর নয়।
আরে রামু, তোমার ভয় পাবার কোনো দরকার নেই। আমি তোমার ব্যাপারে সব জানি। আমি যাকে একবার দেখি আমি তার ব্যাপারে সব কিছু জেনে যাই।
কিন্তু আপনি কে? আপনি এমন বিচিত্র কেন? আপনার নাম কি?
আমি একজন ব্রহ্মদত্ত ভূত। আমি অনেক বছর ধরে এই গুহার রক্ষা করছি। এই গুহায় ওই মানুষই আসতে পারে যাদের মন পবিত্র।
যদি তুমি অপবিত্র হতে তাহলে তুমি কখনোই এই গুহাতে প্রবেশ করতে পারতে না। তুমি একজন সত্যবাদী মানুষ, তাই তুমি এই গুহাতে প্রবেশ করতে পেরেছো, আর তাই তুমি এই কলসি ছুঁতে পেরেছো। আর এই কলসি তুমি ছুঁয়েছো, তাই এই কলসি তোমার।
আরে না না ব্রহ্মদত্ত ভূত, আমার এই কলসি চাই না, আমি তো শুধু এই কলসিটা দেখছিলাম।
আরে ভয় পেও না রামু, এটা কোনো সাধারণ কলসি নয়, এটা হলো জাদুর কলসি।
আরে ব্রহ্মদত্ত ভূত, এটা কি সেই কলসি যেটাতে আমি যাই রাখি সেটা ডবল হয়ে যাবে?
আরে হ্যাঁ রামু, এটা সেই কলসি। এই কলসিতে তুমি যাই রাখবে সেটা ডবল হয়ে যাবে। কিন্তু একটা কথা মাথায় রাখো, তুমি শুধু এই কলসিতে একটা জিনিসই তুমি রাখতে পারবে, অন্য জিনিস রাখতে পারবে না। মাথায় রেখো, কেবলমাত্র একটা জিনিস। তুমি যদি অন্য কোনো জিনিস রাখো তাহলে তার পরিণাম অনেক ভয়ানক হতে পারে।
তারপর রামু ওই কলসিটি নিয়ে বাড়ি চলে আসে।
আরে লক্ষ্মী, দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি।
এমন কি সোনাদানা নিয়ে এসেছো তুমি? শুধু একটা কলসিই তো নিয়ে এসেছো। আগে তুমি একটা কথা বলো, তুমি যে কাজ খুঁজতে গিয়েছিলে, তুমি অন্য কাজ কোথাও পেলে?
আরে লক্ষ্মী, তুমি তো আমার পুরো কথাটা শুনো। এটা কোনো যেমন তেমন কলসি নয়, এটা হলো জাদুর কলসি।
রামু পুরো ঘটনাটা লক্ষ্মীকে ভালো করে বোঝাতে থাকে যে ঘটনাটা রামুর সঙ্গে আজ ঘটেছিল।
আচ্ছা, এটা একটা তাহলে জাদুর কলসি, এখানে আমরা যাই রাখবো তাই ডবল হয়ে যাবে। কিন্তু এমন জিনিস রাখতে হবে যেটা আমাদের সবচেয়ে বেশি দরকার।
হ্যাঁ লক্ষ্মী, তাই আমাদের ভাবনা চিন্তা করেই এখানে কোনো জিনিস রাখতে হবে।
রামু কিছুক্ষণ ভাবনা চিন্তা করতে থাকে আর তখনই রামুর মাথায় একটা বুদ্ধি আসে।
আরে লক্ষ্মী, তোমার মনে পড়ে আমরা একদিন রাস্তায় আসতে আসতে একটা সোনার কয়েন পেয়েছিলাম? তুমি ওই কয়েনটা নিয়ে আসো।
তারপর লক্ষ্মী রামুর কথায় সেই সোনার কয়েনটা নিয়ে আসে আর সেই সোনার কয়েনটা তারা হাঁড়ির মধ্যে ভরে দেয়। কিছুক্ষণের মধ্যেই ওই কলসি সোনা দানাতে ভর্তি হয়ে ওঠে।
আরে এটা তো চমৎকার হয়ে গেছে, এই দেখো কলসি তো সোনাদানায় ভর্তি হয়ে উঠেছে গো। আমরা যদি এই সোনাদানা বাজারে বিক্রি করি তাহলে তো আমরা বড়লোক হয়ে যাব।
আরে হ্যাঁ লক্ষ্মী, আমি কালই এই সোনাদানা বাজারে বিক্রি করব।
তার পরের দিন সকালবেলায় রামু সেই সোনা বাজারে বিক্রি করে। রামু অনেক টাকা পায়। সেই টাকায় রামু একটা বড় ঘর বানায় আর সেখানেই তারা থাকতে শুরু করে।